আপনার লাইফে সবচেয়ে বড় এনিমিকে জানেন? না, এটা কোনো আপনার প্রতিবেশী না। আপনার লাইফ ধ্বংস করার প্রধান কারণ আপনি নিজেই। প্রতিদিন একই রুটিন, একই কাজ, একই এক্সিকিউশন। সময় নাই, কাল থেকে শুরু করব, আর এভাবেই চলে যায় বছরের পর বছর সময়। কিন্তু জীবন জীবন কারোর জন্য কিন্তু ওয়েট করে না। Comfort Zone মানে শান্তি না, এটা আপনার জীবনকে ধ্বংস করার একমাত্র হাতিয়ার। আমাদের সবারই বড় বড় স্বপ্ন থাকে, কিন্তু অ্যাকশন নিতে গেলেই সাত থেকে দশ দিন পরে আমরা হারিয়ে যাই। টাইম ম্যানেজ করতে পারি না, ডিসিপ্লিন থাকতে পারি না, আর দিন শেষে স্বপ্ন স্বপ্নই রয়ে যায়। আর এখানেই আসে Comfort Zone থেকে বের হয়ে আসার সুযোগ। জীবনে যখনই দেখবেন আনকমফোর্টেবল ফিল করতেছেন, কোনো কাজ শুরু করতে পেইন লাগতেছে, সেই জায়গাটাতে আরো স্ট্রংলি কাজ শুরু করার চেষ্টা করবেন, কারণ যেখানেই আনকমফোর্টেবল সেখান থেকেই Comfort Zone ভাঙার সুযোগ বের হয়ে আসে। আমাদের নতুন কোনো স্কিল শিখতে আনকমফোর্টেবল লাগে, ডিসিপ্লিন মেনটেন করতে আনকমফোর্টেবল লাগে, রিস্ক নিতে আনকমফোর্টেবল লাগে, কিন্তু ইতিহাসে যারা সফল মানুষ হয়েছে তারা এই ডিসকমফোর্ট বা আনকমফোর্টেবল মোমেন্টকে ব্রেক করে সফল হতে পেরেছে। তাই আজ থেকে যখনই মনে করবেন আপনার দ্বারা কিছু হবে না, আপনি পারবেন না, আপনি এটার জন্য ক্যাপাবিলিটিস রাখেন না, তখনই সেই জিনিসটা আরো জোর দিয়ে করার চেষ্টা করবেন। তাই আজ থেকে এমন একটা সিদ্ধান্ত নেন যা আপনার লাইফ পরিবর্তন করতে হেল্প করবে। হয়তো নতুন কোনো একটা স্কিল বা নতুন কোনো পরিবেশে ঘুরতে যাওয়া বা বই পড়ার অভ্যাস করা, সেলস বা কমিউনিকেশন স্কিল শেখা, বা এমন কিছু একটা দিয়ে শুরু করুন যেটা আপনার লাইফ চেঞ্জ করতে হেল্প করবে, আপনার ক্যারিয়ারে ইম্প্যাক্ট ক্রিয়েট করতে হেল্প করবে, অথবা আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডম এনে দিতে হেল্প করবে। আজ থেকে শুরু করতে পারেন ক্রিয়েটিভ কোনো একটা স্কিল ডেভেলপ করা। এটা হতে পারে ডিজাইনিং, এডিটিং বা এআই বা A I automation, A I agent related কোনো একটা স্কিল। আপনি যদি ডিজিটাল কোনো একটা স্কিল শিখে Comfort Zone টাকে ব্রেক করতে চান এবং ফাইন্যান্সিয়াল ফ্রিডম পেতে চান, তাহলে চাইলে আমাদের সাথে জয়েন হতে পারেন এআই অটোমেশন ব্যাচ ফোরে। এই মুহূর্তে ব্যাচ ফোরে এনরোলমেন্ট চলতেছে, দুই মাসের একটা জার্নি হতে যাচ্ছে, যেখানে একদম বেসিক থেকে শুরু করে এআই অটোমেশন কি, কেন, কিভাবে এবং মাল্টিপল প্রজেক্টের মাধ্যমে এবং কোর্স শেষে freelancing, জব প্লেসমেন্ট গাইড এবং নিজের স্টার্ট আপ দাঁড় করানোর জন্য গাইডেন্স থাকতেছে, যা আপনাকে শুরু থেকে সফলতা পর্যন্ত নিয়ে যেতে হেল্প করবে। তা আপনিও যদি সফল হতে চান, নিজের ক্যারিয়ারটাকে রিবিল্ড করতে চান, আজকেই জয়েন করতে পারেন এআই অটোমেশন ব্যাচ ফোরে। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন অথবা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমরা আপনার পাশে থাকবো শুরু থেকে সফলতা পর্যন্ত। যতদিন পর্যন্ত না আপনি ইনকাম শুরু করতেছেন ততদিন পর্যন্ত আমাদের সাপোর্ট থাকবে। আপনি যদি শুরুতে পেইড কোর্স করতে ভয় পান, তাহলে আমাদের এই ফ্রি কোর্সগুলো দেখে আসতে পারেন, যেখানে বেসিক ফান্ডামেন্টাল বিষয়গুলো শিখতে পারবেন। এআই অটোমেশন এবং এজেন্ট ডেভেলপমেন্ট দু হাজার ছাব্বিশ এবং পরবর্তী সময়ে সবচেয়ে ডিমান্ডিং একটি স্কিল, যে স্কিলটা আপনাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে হেল্প করবে, যে স্কিলটা আপনার ম্যানুয়ালি কাজকে অটোমেটেড করে আপনার টাইমটা সেভ করতে হেল্প করবে, আপনার বিজনেসকে স্কেল করতে হেল্প করবে এবং বর্তমান বিশ্বে যত বড় বড় টেক জায়ান্ট কোম্পানি আছে বা ডিজিটাল কোম্পানি আছে, সেই সকল কোম্পানিগুলোকে ম্যানুয়াল টাস্ক থেকে অটোমেটেড করতে হেল্প করবে। তা আপনিও যদি এই যুদ্ধে নামতে চান, আজকে জয়েন করতে পারেন। Have fun, take a risk.